সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য জেদ্দা কনসুলেট হতে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কনসুলেট জেদ্দা কনসুলার টিমের ভিসা সফর তারিখ আগামী ১৯ ও ২০ এপ্রিল ২০১৯ শুক্রবার ও শনিবার। সময় শুক্রবার সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এবং শনিবার সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত। স্থান হোটেল আল নাখিল, ভিসা। পাসপোর্ট সেবা, এমআরপি রিইস্যু নবায়ন। যাদের এমআরপি মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পথে তাদের এমআরপি রিইস্যু বা এমআরপি নবায়ন করা হবে। এমআরপি রিইস্যু করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। রিইস্যু ফি শ্রমিকদের জন্য ১২৫ রিয়াল এবং পেশাজীবীদের জন্য ৪১৫ রিয়াল। MRP delivery. MRP delivery নেওয়ার সময় পুরনো পাসপোর্ট অবশ্যই সাথে আনতে হবে। হাতে লেখা পাসপোর্ট হতে এমআরপি। যারা হাতে লেখা পাসপোর্ট এখনও এমআরপি করেননি তারা এমআরপি করতে পারবেন। এমআরপি করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সাথে নিয়ে আসবেন। ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সুবিধাসমূহ প্রাপ্তির লক্ষ্যে প্রবাসীদেরকে সদস্যপদ নিবন্ধন করা হবে। নিবন্ধন ফি ১৭০ রিয়াল। এছাড়া মৃতদেহ দেশে প্রেরণ, স্থানীয়ভাবে দাফন, ক্ষতিপূরণ আদায়, শ্রমিক কফিল সমস্যা সহ অন্যান্য বিষয়ে আইনি সহায়তা ও পরামর্শ প্রদান করা হবে। জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন ০৫৩২২৩৫৪৬১ অথবা ০৫৩৬৫৯৮০৩৫। সোনালী ব্যাংকের সেবা অ্যাকাউন্ট খোলা। দেশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট খুলতে কোনো ফি লাগে না। অ্যাকাউন্ট খুলতে কেবল পাসপোর্টের কপি, ২ কপি ফটো এবং ইকামার ফটোকপি লাগে। তাই ভিসা ও তার আশেপাশে আমাদের যে সকল প্রবাসী ভাইরা অবস্থান করছেন, আপনারা অবশ্যই আগামী ১৯ ও ২০ এপ্রিল শুক্রবার ও শনিবার হোটেল আল নাখিলে এসে আপনার কনসুলার সেবাটি গ্রহণ করতে ভুলবেন না। মনে রাখবেন, কনসুলার সেবা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজেও আসবেন, পাশাপাশি আপনার প্রতিবেশী সকল প্রবাসীদেরকেও নিয়ে আসবেন, যাতে তারাও কনসুলার সেবা গ্রহণ করতে পারে। পরিশেষে এই ভিডিওটি অবশ্যই সকল সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই এ বিষয়ে জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।